নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা ব্লকের বিরহীতে রয়েছে বহু পুরনো খুচরো সবজি বাজার, কিন্তু নোংরা, জঞ্জাল, আবর্জনা, কাদায় অস্বাস্থ্যকর পরিবেশে চলতে থাকে এই সবজি বাজার। সম্প্রতি আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় তার কিছু চালচিত্র তুলে ধরা হয়, আর সেই খবরের জেরে সরজমিন করতে আসেন পঞ্চায়েত সমিতির কর্মকর্তা ও স্বয়ং ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস। সরিয়ে ফেলা হয় নোংরা আবর্জনা, খুব দ্রুততার সঙ্গে এলাকা পরিচ্ছন্ন হয়ে ওঠে, বাজারের মধ্যে ফেলা হয় ইট। উল্লেখ করা যায়, বিডিও মহাশ্বেতা বিশ্বাস এর উদ্যোগে বিরহীতে হতে চলেছে মডেল সবজি বাজার। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় তুলে ধরা আগের ও পরের কিছু চিত্র। রিপোর্ট ও ক্যামেরা গৌর ঘোষ ও দীপক মুস্তাফি।
এই যে বাজারে ইটটা পড়ছে, ড্রেন পরিষ্কার হচ্ছে, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
হ্যাঁ, আপনি কতদিন পর দেখছেন এই ধরনের কাদা, আগে কাদা ছিল, পরিষ্কার হয়েছে?
তা অনেক দিন ধরে দেখছি, আমি এসছি এখানে সাতান্ন বছর আটান্ন বছর, এরকম কোনো কাজ হয়নি গভর্নমেন্টের, এই প্রথম হলো।
হুম, ভালো লাগছে তাই তো?
খুব ভালো লাগছে, আরও ভালো হতো, লোকজন আসতে পারতো, আরও আমাদের বাজার ভালো ছিল এর থেকে।
আরও ভালো হলো, আরও ভালো তাই তো? হ্যাঁ, আর যে তাহলে এই যে পলিথিন বর্জন হচ্ছে, এই পলিথিন বর্জনে আপনি তো সামিল হয়েছেন তো?
হ্যাঁ, বাজারে প্রত্যেক দোকানদারই সামিল হতো।
সামিল হয়েছে তো নিশ্চয়ই। এক তারিখ বলতে পলিথিন বর্জন করবে, রাখবেন না তো আর?
না না, আমি রাখি না, আমি কাগজে ফেলি।
রাখি না। কি নাম আপনার?
হরিশ্চন্দ্র দাস।
বাজার পরিষ্কার পরিচ্ছন্ন হলো, রাস্তায় কাদা ছিল, ইট পড়ছে, আপনার কেমন লাগছে?
আমার খুব খুশি হচ্ছে।
কী ধরনের খুশি হলেন?
খুশি হচ্ছে, মানুষে আসতে পারছে না, কাদা এক এক হেঁটো কাদা, মানুষে যেতে পারছে না, খুব কষ্ট। এই এটাই নিয়ে।
তাহলে বাজার কমিটিকে বাহবা দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা দেবো।
কি নাম আপনার?
Arati Pal.
Thank you.